Hey guys, welcome back to my channel. আজকে মনসা পুজো, আর সেই জন্য আমাদের বাড়ির সামনে আজকে মনসা পুজোর বিশাল আয়োজন। দুপুর বাজে এখন 1:30 2টো মতো, আর এখন পুজো চলছে। চলো তোমাদের দেখাই। প্রতি বছর আমাদের এই সামনের বাড়িতে ধুমধাম করে মনসা পুজো হয়। আর ঠিক এই ঠাকুরের মুখটার দিকে তাকিয়ে দেখবে কি অপরূপ মায়া, কত কিছু যেন তোমায় আঁকড়ে ধরেছে এমন মনে হবে। দেখো এখানে পুজো চলছে, আর বাড়ির সবাই পুজোতে বসেও গেছে, অঞ্জলিও দিচ্ছে। মা এখানে পুজো দিয়ে গেছে, বাট মা উপোস করতে পারে না বলে মা আজকে উপোসটা আর করেনি। কাকিমা উপোস করে পুজো দিচ্ছে, অঞ্জলি দিচ্ছে সব। তো আমি তো আর পুজো দিইনি, মা দিয়েছিল, তাতেই আমাদের হয়ে গেছে। তো এই জন্য দুপুরবেলা আমাকে এখন খেতে বসতে হবে, তো ওই জন্য চলে এসেছি এখানে। আর আমাদের দুপুরবেলাও আজকে এখানেই নেমন্তন্ন, মানে এই মনসা পুজোর দিনে সারাদিনই আমাদের এখানে নেমন্তন্ন থাকে। ঠিক তেমনিবেলা দুপুরবেলা খেয়েও আমি যাবো এখন পড়াতে। তো আমার এই পড়ানোটা এতটা দূরে যে আমাকে বাস ধরতে হলো, বাসে করে পড়াতে যাবো, আবার বাসে করেই ফিরবো। টুকটুকি করা যায়, বাট মাঝে মাঝে টুকটুকি পাওয়া যায়, মাঝে মাঝে পাওয়া যায় না। যেহেতু রাস্তাটা অনেক বেশি, সেই জন্য এই সমস্যাটা হয়। নাহলে আমার ব্রিজ টপকে নদী পার হয়ে আমার যাওয়া আসা করতে হয়। এই দেখো ফেরার সময় আবার ভিডিও করছি, যতক্ষণ পড়াচ্ছিলাম ততক্ষণ আমার আর ভিডিও করা হয়নি। এখন সন্ধে হয়ে গেছে, প্রায় 7টা 7:30 বাজে। এখন আমি বাড়ি ফিরছি, আর সেই জন্য বাসটাও কেমন ফাঁকা ফাঁকা। বাসে উঠতে না আমার একটু ভয় ভয় লাগে।
বাড়িতে এসে পড়িয়ে ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে 9:30, আর আমরা এখন যাব হচ্ছে সকালবেলা যেটা দেখেছিলেন নেমন্তন্ন, সেখানেই রাত্রেবেলা খিচুড়ি খাওয়া, সেটাতেই যাবো। দুপুরবেলা একটা জাস্ট ট্রেলার ছিল, এখন হচ্ছে আসল পর্ব খাওয়া দাওয়ার। তো পুজো সন্ধ্যাবেলার মধ্যে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি মা ভাই সবাই মিলে এখন যাবো, বাড়ির সবাই মিলে। আমার জুতোটা তো এদিকে তালা দিয়ে দিচ্ছ, জুতোটা তো এদিকে তালা দিয়ে দিচ্ছ। দুপুরবেলা ভাবছিলাম খাবার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, কী কী খেয়েছি। ডাল, মটর ডাল, লাউ দিয়ে বাঁধাকপি আর পটল। আর বাবা এসে পাশে বসলো, আবার ভিডিওটা করবো, বলবে খেতে খেতেও ভিডিও করতে হয়। এই একটা কথার ভয় আমার আর ভিডিওটা করা হলো না। বুঝলাম।
হ্যাঁ,
বাইরে চটি বাইরে দিয়ে দিয়েছো, এই
এই দেখেছিস?
এটাকে বাইরে দাও,
এই উৎপাত যা।
চলো চলো ওই দিয়ে বেরোবো। ঠিক। আজকে সকালের ভিডিওতেই তোমাদের এই ঠাকুরটাকে আমি দেখিয়েছিলাম, সন্ধেবেলা তাও একবার তোমাদের দেখাচ্ছি। সন্ধেবেলাও যেন আরও সুন্দর লাগছে। আর এখানে সন্ধেবেলা খুব ভালো করে ধুনুচি নাচ হয়, বাট সেটা এবছর আমি মিস করে গেলাম, হয়ে গেছে হয়তো, আগে আমি আসিনি। আর এখানেই চলছে মনসা পুজোর খাওয়া দাওয়া। এই ব্যাচগুলো উঠে গেলে আমিও বসবো, আমি ভাই। এখানে ছিল খিচুড়ি, আলুর দম, চাটনি, পায়েস, অসাধারণ ছিল। আর খিচুড়িটা আজকে খুব ভালো হয়েছিল, খিচুড়ির সঙ্গে আলুর দমটাও আজকে হেভি লাগছিলো। আমি বসেছি, ভাই আছে, ভাইয়ের বন্ধু আছে, আর মা আছে। আমরা চারজন মিলে এক টেবিলে বসে পড়েছি। কার কার আজকে মনসা পুজো নেমন্তন্ন আছে আর কতগুলো করে নেমন্তন্ন আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
আর সবার শেষে চাটনি দিয়ে খিচুড়ি যদি না খাই তাহলে তো আমার হবেই না। আর পায়েসটা আমি নিলাম না, কারণ পায়েস খেতে আমি একদম ভালোবাসি না। আমি চলে এসেছি আমাদের আরেকটা মনসা পুজোর নেমন্তন্ন আছে সেইখানে। তোকে এখানে মায়ের মুখটা যেন আমার আরও বেশি ভালো লেগেছে, সত্যি কথাই তাই। এই মুখটা অপূর্ব ছিল, খুব মায়া ভরা ছিল। আমি তো তাকিয়ে হা হয়ে গেছিলাম, কতক্ষণ যে তাকিয়েছিলাম সেটা তোমাদের আর কি বলবো। এটা ছিল বাইরের ডেকোরেশন, ওখানেও দেখালাম, ভাবলাম এখানটাও তোমাদের সাথে শেয়ার করি। আর ডেকোরেশনটা অবশ্যই খুবই সুন্দর ছিল। আর এখান থেকে কিন্তু আমরা পার্সেল নিয়ে গেছিলাম, কারণ আমাদের পেটে আর জায়গা ছিল না, সেই জন্য কাকিমা একটা আর আমি একটা নিয়ে গেছিলাম। আর আমাদের সাথে গিয়েছিল বনি, বনি পার্সেলটার মধ্যে বক্সিং খেলতে শুরু করে দিয়েছিল অলরেডি। তো এটাকে ফাইনালি নিয়ে বাড়ি যাই, কারণ এখন বাজে রাত 11টা।
তো খেয়ে দিয়ে বাড়ি এলাম, এক জায়গায় খেয়েছি, আরেক জায়গাতে গিয়ে আমরা পার্সেল নিয়ে এসেছিলাম, দুটো জায়গায় নেমন্তন্ন ছিল। তো আমাদের পাড়ার ভেতরে দুটো জায়গায় মনসা পুজো হয়। আর আমরা যখন এরকম একটা জায়গায় খেয়ে আরেকটা জায়গায় যাচ্ছি এবং ওখান থেকে ফিরছি আর পার্সেল হাতে, তখন দেখছি ওখানে যারা বসে গেছে তারা এখানকার পার্সেল নিয়ে বাড়ি ফিরছে, আবার এখানে যারা বসে গেছে তো ওখানকার পার্সেল নিয়ে বাড়ি ফিরছে। মানে দুটো জায়গাতেই গেছে পার্সেল নিয়ে এসেছে। আমরা একা ছিলাম না, আমি আর কাকিমা। আমি আর কাকিমা থাকলে এই সমস্ত করে থাকি, সবার বাড়ি যাওয়াটা উচিত, একটা কি একটা বলে না ওটার মধ্যে পড়ে। তো সেটাও আজকে আমরা সম্পূর্ণ করেছি। তো এখন রাত বাজে 11:10। তো আর এবার আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো চলো, গুড নাইট।